আচ্ছা, আমরা এখন করব হচ্ছে বিয়োগের লাস্ট অঙ্কটা, একুশ নম্বর অঙ্ক। একুশ নম্বর অঙ্ক কি, অঙ্কে কি আছে? প্রথম ভগ্নাংশ আছে two x by x square minus four y square, আর দ্বিতীয় ভগ্নাংশে আছে x by x y plus two y. আচ্ছা, আগে আমরা এভাবে করি। দেখো টু এক্স, এখানে কি আছে? X square minus x square minus y square, তার মানে a plus b into a minus b, এই সূত্রে এই সূত্রে পড়ে। দেখো তাহলে আমরা কি করতে পারি, এক্স প্লাস টু ওয়াই আর এক্স মাইনাস টু ওয়াই, ঠিক আছে, এটা হলো। তাহলে আমাদের এটা আমরা করলে এই সূত্র পড়ে এই এরকম হয়। তারপর আর এটা হচ্ছে কিভাবে হয়, এক্স, এটা যদি আমরা এক্স কম ওয়াই কমান যায়, দেখো ওয়াই যদি কমান যা নিই তাহলে কি হবে, x minus plus two y, এরকম হয়। কমন নেওয়া তো বোঝো, কমন নেওয়া অর্থ ভাগ করা, তার মানে আমরা ওয়াই দিয়ে এটারে ভাগ করতে পারি। তো ওয়াই দিয়ে ভাগ করলে কি থাকে, এক্স প্লাস টু ওয়াই। হ্যাঁ, এবার আমরা এই লসাগু কি হয়, এই দুটো জিনিসের লসাগু কি হয়, দেখো এই x plus two y common, x plus two y common, তাহলে এই দুটোর একটা নেব, এই দুটোর একটা এক্স প্লাস টু ওয়াই যেটা কমন আছে, আর আনকমন আছে ওয়াই, ওয়াই নিলাম, আর আছে কি এক্স মাইনাস টু ওয়াই, এটা আছে, তাহলে এটা আমরা নিয়ে নিলাম। এখন কি হবে, আমরা লসাগুটাকে হর দিয়ে ভাগ করব। লসাগু কত? লসাগু হচ্ছে y x plus two y আর এক্স মাইনাস টু ওয়াই, এরে আমরা ভাগ করব কি দিয়ে, হর দিয়ে। হর আছে x plus two y x minus two y, তাহলে এটা এটা কাটে, এটা এটা কাটে, তার তার থাকে কি ওয়াই। প্রথম ভগ্নাংশের আমাদের কি থাকে, ভাগফল ওয়াই থাকে। ভাগফলকে আমরা কি করব, হরের সাথে গুণ, লবের সাথে গুণ করব। লব আছে টু এক্স গুণ ওয়াই মাইনাস মাইনাস এই এক্স আমরা বসাই আগে। এবার সেম একইভাবে আমার লসাগু কি y x plus two y x minus two y, হ্যাঁ এরে ভাগ করবো কি দিয়ে, আমরা এটা দিয়ে, এটা আমরা পাইছি y x plus two y, তাহলে এটা এটা কেটে যায়, এটা এটা কেটে যায়, থাকে কত, এক্স মাইনাস টু ওয়াই, এটা থাকে। তার মানে আমি এই এটি লবের সাথে এবার এক্স মাইনাস টু ওয়াই রে গুণ করব।
এখন কি হয় দেখি, উপরে থাকে তার মানে টু এক্স ওয়াই, আর এখানে থাকে এক্স গুণ X X square minus two X Y, two X Y, ঠিক আছে, টু এক্স ওয়াই। আর নিচে থাকে কি Y X plus two Y আর X two minus two Y, এটা থাকে। এবার আমরা দেখো এখানে কি পেয়েছি, টু এক্স ওয়াই প্লাসে আর মাইনাসে টু এক্স ওয়াই, তাহলে এটা এটা কেটে যায়, এটা এটা কেটে যায়, তাহলে কি হলো আমাদের দেখো এখানে কি হচ্ছে, এখানে কি থাকে টু এক্স গুণ ওয়াই, তাহলে two X Y minus X গুণ এক্স এক্স স্কোয়ার মাইনাস গুণ minus plus two X Y, two X Y. তার মানে হলো কি আমাদের হলো হচ্ছে, আমরা এখানে একটু মুছে ফেলি, এই পাশে করি, কি কি হচ্ছে আমাদের কি আসলো, তার মানে টু ফোর এক্স ওয়াই আর নিচে হচ্ছে Y into X plus two Y X minus two Y, ঠিক আছে। তার মানে এটা হচ্ছে এটা মাইনাস এক্স স্কোয়ার। আচ্ছা আমার এবার উপরে কি কমন যায় দেখো, এক্স কমন যায়, কি কমন যায়, এক্স কমন যায়। তাহলে এক্স কমন নিলে থাকে কত, টু ওয়াই মাইনাস এক্স, আর নিচে কি থাকে, সূত্রে পড়ে গেল ওই ওইরকম এইটা, ঠিক আছে। তার মানে ওয়াই সমান সমান কত, X square minus four Y square. এখানে একটু ভুল হয়েছে, ফোর ওয়াই, ফোর তো আর কি হলো না, এটা হচ্ছে ফোর ওয়াই।